Hello friends, welcome to this channel. আজ একটা মজার গল্প রিড করতে যাচ্ছি অন্য দিনের মতোই। আজ আমি এই ইংরেজি গল্প বাংলায় ভালো করে বুঝিয়ে বলবো, দেখতে থাকুন। The ugly looking prince, কুৎসিত চেহারার রাজকুমার। A king's wife bore a son named Ratan who wasn't good looking. A king's wife, একটা রাজার স্ত্রী, বোর মানে জন্ম দিয়েছিল, এ সন একটা ছেলের, নেম তার নাম হয়েছিল কি রতন, হু ওয়াজন্ট সে ছিল না কি, গুড লুকিং মানে দেখতে ভালো, ভালো ছিল না। But he grew up to become an intelligent man. সে বড় হয়ে কি হয়েছিল? বাট he কিন্তু সে বড় হয়ে টু বিকাম হয়েছিল কি অ্যান ইন্টেলিজেন্ট ম্যান, একজন বুদ্ধিমান মানুষ হয়েছিল। ফিউ ইয়ার্স লেটার, কিছু বছর পরে, Ratan's parents started looking for a bride for him, but no girl agreed to marry an ugly faced man. Few years later মানে কিছু বছর পরে, রতনস প্যারেন্টস তার যে মা বাবা, তার মা বাবা কী করেছিলেন? স্টার্টেড মানে শুরু করেছিলেন, লুকিং ফর খোঁজানো, লুকিং ফর খোঁজানো, এ ব্রাইড একটা কন্যার, ফর হিম তার জন্য, বাট নো গার্ল কিন্তু কোনো মেয়েই, অ্যাগ্রিড রাজি হয়েছিল না, টু ম্যারি বিবাহ করতে, অ্যান আগলি ফেসড ম্যান একজন কুৎসিত চেহারার মানুষকে বিবাহ করতে চেয়েছিল না। Frustrated Ratan built a golden statue of a beautiful girl and said, "I'll marry anyone who looks like this statue." Frustrated, হতাশ হয়ে মন ভেঙে কি হয়েছিল? রতন বিল্ড, সেই রাজকুমারের নাম রতন, রতন বানিয়েছিল কি? বিল্ড মানে তৈরি করেছিল, এ গোল্ডেন স্ট্যাচু একটা সোনালি রঙের কি সোনালি মূর্তি, অফ এ বিউটিফুল গার্ল একটা সুন্দর মেয়ের, অ্যান্ড সেড এবং বলেছিল,
আইল ম্যারি। এখানে আইল মানে এটা একটা কন্ট্রাকশন, এটা ভেঙে বললে I will, I will marry. এর মানে হলো
আমি কি করব? বিবাহ করব, এনিওয়ান যাকে, হু লুকস সে দেখতে, লাইক this statue এই মূর্তির মতো সে দেখতে হবে যাকে আমি বিয়ে করব। The king said, but the girl will see the prince only after marriage. এবার রাজা বলেছিলেন কি, কিন্তু মেয়েটি, যে মেয়ে বিবাহ করুক না তাকে, সে মেয়ে রাজকুমারকে বিবাহর পরেই দেখতে পারবে। The king's man searched everywhere and finally found a girl who resembled the statue. রাজার মানুষ, the King's man searched, খুঁজিয়েছিল, এভরিওয়্যার চতুর্দিকে, সব দিকে, অ্যান্ড ফাইনালি এবং অবশেষে, ফাউন্ড পেয়েছিল, এ গার্ল একটা মেয়েকে, হু রিজেম্বল যার চেহারা মিলে, রিজেম্বল মানে সদৃশ্য হয়, সেই মূর্তির মতো চেহারা, the statue, resemble the statue, সেই মূর্তির মতো যার চেহারা। She got married to the prince, but when she saw his face she got shocked এবং and she got shocked and went back to her parents' house. She got married to the prince. সে মহিলাটি বা মেয়েটি কি গট ম্যারিড মানে বিবাহ করেছিল রাজকুমারকে, বাট কিন্তু, ওয়েন যখন, she saw তাই দেখেছিল যখন, his face তার চেহারা, she got shocked হ্যাঁ একটা আঘাত পেয়েছিল মনে, অ্যান্ড ওয়েন্ট ব্যাক এবং ফিরে গিয়েছিল, টু হার তাহার কি প্যারেন্টস হাউস তার মা বাবার ঘরে ফিরে গিয়েছিল। তার কুৎসিত চেহারা দেখে তার মনে একটা ভীষণ আঘাত পেয়েছিল। আঘাত পেয়ে সে কি করেছিল? তার বাবার ঘরে চলে গিয়েছিল, মা বাবার ঘরে চলে গিয়েছিল। ফিউ মান্থস লেটার কিছু মাস পরে, some robbers attacked her parents' house. কিছু মাস পরে কি করেছিল? Few months later some robbers কিছু ডাকাত, অ্যাটাকড আক্রমণ করেছিল, হার প্যারেন্টস হাউস তার মা বাবার ঘরে। When Ratan heard this, he rushed with his man to fight the robbers. যখন রতন, এই যে রাজকুমার, তার নাম হলো রতন, রতন হার্ড this এগুলো শুনেছিল, শুনে কি করেছিল সে? রাশড খুব তাড়াতাড়ি, উইথ his man তার মানুষ নিয়ে সেখানে গিয়েছিল, রাশড মানে সেখানে গিয়েছিল তাড়াতাড়ি, টু ফাইট the robbers সেই ডাকাতদের সঙ্গে যুদ্ধ করতে সেখানে সে তাড়াতাড়ি গিয়েছিল। On seeing this, the girl thought, I should have judged him by his deeds, not by his looks.
On seeing this, এই ব্যাপার দেখে, the girl সেই মেয়েটি, থট মানে চিন্তা করেছিল,
I should have মানে আমার উচিত ছিল, জাজ মানে বিচার করা, হিম তাকে, বাই his deeds তার কাজ দেখে তাকে বিচার করা উচিত ছিল, এবং and not by his looks তার চেহারা দেখে নয়। She fell in love with him and they lived happily ever after. She fell in love তার কী হয়েছিল? তাই ভালোবেসেছিল তার সঙ্গে আবার, উইথ হিম তাকে, অ্যান্ড they lived তারা বাস করেছিল, হ্যাপিলি আনন্দের সঙ্গে, এভার আফটার এরপরে বরাবর তারা ভালোবেসেই বাস করেছিল একসাথে। আজকের এই রিডিংটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটন প্রেস করবেন। ধন্যবাদ।